ভবানীপুরে বিখ্যাত বিজলি সিনেমা হল, তার ঠিক উল্টো দিকের রাস্তাটার নাম ইন্দ্র রায় রোড। তার পুরো নাম ছিল ইন্দ্রলাল রায়। উনিশশো আঠেরো সালে সেপ্টেম্বর মাসে প্রথম ভারতীয় হিসেবে যখন ডিস্টিংগুইশড ফ্লাইং ক্রস পাচ্ছেন, তখন তিনি আর ইহজগতে নেই। তার ঠিক দু মাস আগে ব্রিটিশ বায়ুসেনার হয়ে প্রথম বিশ্বযুদ্ধে অসামান্য সব কীর্তি গড়ে জার্মান এয়ারফোর্সের হাতে ফ্রান্সের মাটিতে, থুড়ি আকাশে যখন তিনি মারা যাচ্ছেন, তখন তার বয়স কুড়িও ছাড়ায়নি। মারা যাওয়ার ঠিক আগে আগেই দশ দিনের ভিতরে নটা জার্মান যুদ্ধবিমানকে একা ঘায়েল করেছিলেন এই বাঙালি বাজপাখি। জীবনের শেষ যুদ্ধে চারটি জার্মান ফকার যুদ্ধবিমানের সাথে চক্রব্যূহে অভিমন্যুর মতন লড়তে হয়েছিল তাকে। তার দেখানো পথেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তার পরবর্তী সময়ে অসামান্য পারদর্শিতা দেখিয়ে প্রথম ভারতীয় হিসেবে উনিশশো চুয়ান্ন সালে চিফ অফ এয়ার স্টাফ হন তার ভাগ্নে the great Subrata Mukherjee.